বাংলাদেশে হিন্দুদের মৃত্যু মিছিল বেড়েই চলেছে। সেই দীপু দাসকে দিয়ে শুরু হলো, তারপর অমৃত মণ্ডল বলে একটা ছেলেকে মারলো, বলা হলো সে নাকি টেররিস্ট, সে নাকি তোলাবাজ। তো ঘটনা যা জানা যাচ্ছে, সেই অমৃত মণ্ডলের সাথে তার যে সাকরেদ ছিল সে একটা মুসলমান। তো জনগণ নাকি দুজনাকেই ধরেছিল, দুজনাকে ধরে দেখা গেল হিন্দুটাকে পিটিয়ে মেরে শেষ করে দিল আর মুসলমানটাকে পুলিশের হাতে তুলে দিল। তাহলে আমরা বলতেই পারি যে অমৃত মণ্ডলেরও যে খুনটা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে, সেটা সে তোলাবাজ বলে নয়, সে মুসলমান, সে হিন্দু বলেই মারা হয়েছে, না মারা গেছে। যদি সে মুসলমান হতো তাকে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হতো। Okay, very clear. Khokon Das বলে একজন কালকেই ছুরিবিদ্ধ হয়েছে, সে আবার ডাক্তার। তো সে এখন মৃত্যুমুখে আছে, আমি জানি না মারা গেছে কি না, আমি তো যেটা করছি এই সময় মারা যেতেও পারে। তো প্রবলেম হচ্ছে এই যে এটা ভেরি ক্লিয়ার যে ইউনিট সরকার এবং বাংলাদেশ সংখ্যালঘুদের বাংলাদেশে নিরাপত্তা দিতে পারছে না। কালকে যদি কোনো একটা বাংলাদেশের মবের মনে হয় যে এটা হিন্দু, তাই একে গিয়ে পিটিয়ে মেরে আসি, সেখানে সেনাবাহিনী বলুন বা পুলিশ বলুন কিছু করছে না। ইনফ্যাক্ট দীপু দাসের মৃত্যুর ক্ষেত্রে আমি এরপর আর ভিডিও বা এসব নিয়ে বলতে চাইনি, কিন্তু পরে যেগুলো ভিডিও দেখেছি না সেগুলো খুব মর্মান্তিকর। পুলিশ মানে দীপু দাসকে তো মেরে টেরে ফেলে টাঙিয়ে রেখেছে, সেসময় পুলিশ ঢুকছে, ঢুকে কোথায় তখন যারা এই কাজটা করছে তারা তখনও ওই কাজটা করছে, অর্থাৎ দীপু দাসকে জ্বালাচ্ছে, কোথায় তাদের গ্রেপ্তার করবে সেটা না করে বাংলাদেশের পুলিশ সেখানে উপস্থিত হয়ে বলছে যে উনি যা অবমাননা করেছেন, মানে দেখুন একটা লোককে প্রকাশ্যে পিটিয়ে মারা হচ্ছে, সেটা সেই অ্যাডমিনিস্ট্রেশনের চিন্তা নেই, নেতে বলছে যে উনি কি অপরাধ করেছেন, অর্থাৎ একটা লোককে এইভাবে পিটিয়ে মেরে ফেলা হলো, সেই লোকটা দীপু দাস কি অপরাধ করেছে পুলিশ তা ইনভেস্টিগেট করবে, অতএব আপনারা এখন চলে যান, এবং গর্ব করে বলছে আপনাদের এই কাজের জন্য আমরা কাউকে এখনই গ্রেপ্তার করছি না, অতএব আপনারা চলে যান এখান থেকে, ডিসপাস করুন, রাস্তাটা ময়মনসিংহ ঢাকা রাস্তাটা আটকে আছে, এটা খুলে দিন। অর্থাৎ একটা অ্যাডমিনিস্ট্রেশন যেটা সম্পূর্ণ একটা ইসলামিস্টদের হাতে, একটা ইসলামিজমের হাতে সম্পূর্ণ আত্মসমর্পণ করেছে। আমি আবার বলছি, আমার মুসলমানদের এগেনস্টে, হিন্দুদের এগেনস্টে কোনো মানুষের বিরুদ্ধে কোনো দিন আমি কিছু বলি না, কিন্তু এই আদর্শবাদগুলো, সেটা ইসলাম হোক হিন্দুইজম হোক বা যাই হোক না কেন, এই আদর্শবাদগুলোকে কাজে লাগিয়ে মানুষ যখন পলিটিক্স করে এবং সোসাইটিটাকে পচিয়ে দেয়, যেটা ইরানে আজকে হয়েছে, আজকে যার জন্য ইরানিয়ানরা গিয়ে মসজিদ ভাঙছে, বাধ্য হচ্ছে, তখন জীবনে সমস্যা আছে। তো সমস্যাটা এখানটাতেই যে এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশন এখন পুরো পচে গলে একদম ঢোল হয়ে গেছে, এবং সেখানে যদি কোনো হিন্দুকে আবারও কালকে পেটায় যে ইসলামের অবমাননা করে ফেসবুকে পোস্ট দিয়েছে, পুলিশ বা প্রশাসন কিচ্ছু করতে পারবে না। আমি লিখে দিলাম, এইরকম একটা বড় ঘটনা যার জন্য গোটা বাংলাদেশের গোটা পৃথিবীর সামনে মুখ পুড়েছে। আজ ইভেন আমার ফার্স্ট 21st ইয়ারের পার্টিতে আমি একটা সিন্ধিদের পার্টিতে ছিলাম, সিন্ধিরাও যেহেতু মার খেয়ে দেশে এসছে, ওরা এইসব ব্যাপারে বাঙালিদের থেকে বেশি সচেতন।
সেখানেও কথাবার্তা হচ্ছে যে একটা দীপু দাসের মধ্যে একটা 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 মানে একটা বাংলাদেশ কীরকম নৃশংস একটা ইসলামিস্ট কান্ট্রিতে পরিণত হয়েছে যে দীপু দাসের মতো একটা একে মারা হয়েছে। তো এই জিনিসটা তো চলতেই থাকছে, রাইট? কেউ আটকাতে পারছে না। আমি আবার বলছি, একটা দেশ যখন ধর্মান্ধতা এবং ধর্মান্ধতার দিকে চলে যায়, এটা একটা এমন একটা বিষাক্ত সাপ, এমন একটা বিষাক্ত জিনিস, কেউ এর পতন আটকাতে পারে না। এটা বাংলাদেশিরা যারা মুসলমান, ভালো মুসলমান অনেকেই আছেন, তারা যদি এটা বোঝেন তো ভালো, না বুঝলে দেশ গাদার গাড়ে যাবে। ভারতেরও একই অবস্থা হবে। ভারতেও যদি বোঝে যে এরকম ধর্ম ধর্ম উন্মাদনায় দেশটা বাঁচবে না, যত তাড়াতাড়ি সেটা <coughs> বোঝে ভালো, না হলে ভারতও গাদার গাড়ে যাবে। As simple as that. তার কারণটা হচ্ছে কি, অল্টারনেটিভ ন্যারেটিভগুলো, অর্থাৎ একটা দেশকে উন্নত করার জন্য যে বৈজ্ঞানিক চিন্তাভাবনা করা দরকার, যে সোশ্যাল চিন্তাভাবনাগুলো করা দরকার, সামাজিক সুরক্ষা দেওয়া দরকার সংখ্যালঘুদের, সেগুলো সেই জায়গা থেকে পুরো ভ্যানিশ করে যাচ্ছে।